15 আগস্ট জাতীয় শোক দিবস হিসেবে একজন মহান ব্যক্তির আলোচনা হয়ে সে বন্ধ দিয়েছেন। ওই দিন তার মৃত্যুর দিনটাকে এইভাবে জাতি এক সপ্তাহ, 2, 15 দিন, 20 দিনের ব্যবধানে ভুলে গিয়েছেন। ভালো কথা, যাদের জন্মদিন তা পালন করতেছেন তারা আবার কোথাকার বুজুর্গ? রাবেয়া বসরিয়া বাঙালিয়া নাকি? এই জন্য মনে রাখবেন, কোনো আন্দোলন, কোনো রক্তপাত, কোনো নির্দিষ্ট গোষ্ঠী, কোনো জাতিকে যদি পুনর্বাসন করার জন্য হয়ে থাকে, এই রক্ত বৃথা। কারণ স্বাধীনতার 54 বছর হয়ে গেছে, ইসলামী রাষ্ট্রীয়ভাবে কোনো বিধিবিধান আমরা চালু করতে পেরেছি কি? বলেন, পেরেছি? সবচেয়ে দুঃখজনক, 92% মুসলমানের দেশে স্বাধীনতার 54 বছর হয়েছে, একজন মুসলমানেও কি তার ধর্মীয় রীতিনীতিতে, শিক্ষা সংস্কৃতিতে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার যোগ্যতা রাখে নাকি? বিগত জালেমদের 16 বছর যে সমস্ত হিন্দুরা, বৌদ্ধরা, নাস্তিকেরা শিক্ষা সিলেবাস প্রণয়ন করেছে, এই সরকারের রূপরেখায় আলেম ওলামা নিক আর জালেম নিক সেটা ভিন্ন কথা। এখনো তো সেই বিজাতিরাই আমাদের শিক্ষাঙ্গনের মূল মেরুদণ্ডে, তারা মূল হর্তাকর্তা। জোরে বলেন ঠিক কিনা? লাভ কি? যেই লাউ সেই কদু। একজনের জন্মদিন আপনি পালন করার জন্য রাষ্ট্রীয়ভাবে পোকা আলগা হয়ে গেল, সবা মাথা গরম। এতদিন পর্যন্ত বিছানা থেকে মৃত্যুর খবর এসে দেশে দেশে জানাজার প্রস্তুতি হয়ে গেল, আবার একেবারে সামনে এসে বক্তব্য শুরু হয়ে গেছে। এই জন্য জাতি মনে রাখবেন, কখনোই কোনো দলের অন্ধভক্ত হওয়া যাবে না। দলন্ধ যদি হয়ে যান, 16 বছর আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমতার মসনদ চাকিয়েছে, ঘাড় ধরে যেমন নামিয়েছে, আপনাকে আমাকে সেই খোদা নামাতে পারেন নাকি পারেন না? কি মনে করেছেন আপনি? এত সহজ নয়। এই জন্য সাবধান, প্রতিটি রক্তে কোনার বদলা সহি হওয়া চাই। আজকে স্বাধীনতার যুদ্ধে যারা জীবন দিয়েছে, তাদেরকে যদি কবর থেকে ওঠানোর ক্ষমতা থাকতো, তাদের যদি দুনিয়াতে ফিরে এসে কথা বলার শক্তি থাকতো, তাহলে বলতো, কিরে হারামজাদা, রাস্তার মোড়ে মোড়ে কি আমার মরা মূর্তিটা দাঁড় করায় দেওয়ার জন্য তোদের জন্য স্বাধীনতা দিয়েছিলাম? জীবনের যৌবনকালটা জেলখানায় কাটিয়েছিলাম তোদের এই বান্দরামো করার জন্য? বলেন, বলতো নাকি বলতো না? কিন্তু আমরা বুঝিনি। তাদের বিদায়ী আত্মার শান্তি দেওয়ার নামে এমন কার্যকলাপ চালু করেছি যাতে তাদের জাহান্নামের দূরত্ব একটু যদি দূরেও থাকতো, আমাদের গুতাগুতি আর লাত্তিতে জাহান্নামের মাঝখানে গিয়ে পড়ছে তারা। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের চরিত্রের পরিবর্তন হওয়া চাই। ক্ষমতার পালাবদল দেখতে চাই না, শুধু নেতার পরিবর্তন নয়, নীতি ও আদর্শের পরিবর্তন হওয়া চাই। কারণ নীতি ও আদর্শ ব্যক্তি যদি চলে আসে, নেতার সাথে সাথে নীতিবান ব্যক্তির যদি ক্ষমতার পালাবদল হয়, তবেই দেশে আল্লাহর পক্ষ থেকে আনিত যে শান্তির ওয়াদা রয়েছে, আল্লাহ তাআলা সেই শান্তি দিয়ে জমিনকে বসবাসের উপযুক্ত করে দিবেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ।
নচে একজনের বিদায় হবে, তার শোক দিবসকে আপনি আনন্দ দিবস পালন করতেই পারেন, কারণ এখন আপনার চেয়ার, আপনি যেভাবে চালাবেন সেভাবে চলবে। কিন্তু এটা মনে রাখা দরকার, এদেশের স্বাধীনতার সাথে এমন কিছু মানুষের অবদান যা আপনি অস্বীকার করতে পারেন না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আপনার দলের না হতে পারে, কিন্তু একজন ব্যক্তির অবদানকে ইসলাম অস্বীকার করে না। মুসা আলাইহিস সালাতু সালাম সহ সমস্ত নবী রাসূলদের একটা চরিত্র ছিল, নিজেরা নিজেদেরকে প্রতিষ্ঠিত না করে উম্মতের সামনে আল্লাহর দেওয়া তাওহীদের বাণীকে প্রতিষ্ঠিত করার জন্য নিজেদের জীবন, যৌবন, ইজ্জত, আবরু, ধন সম্পদ সব কিছু আল্লাহর জন্য বিসর্জন দিয়েছেন, আল্লাহ তাআলার তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু দুনিয়ার এটা মানুষের আখলাক আর চরিত্র হলো, মানুষ যখন তার ক্ষমতার চেয়ারে বসে যায় তখন নিজেকে সে প্রতিষ্ঠিত করার জন্য সর্বদলীয় চেষ্টা করে। দেখেন, দুর্ভাগ্যভাবে সবসময় সব কথাকে কারো পক্ষে বিপক্ষে নিতে হয় না, আগে কিছু কথা নিরপেক্ষেও বুঝতে হয়। এতদিন পর্যন্ত একজন ব্যক্তিকে নিয়ে আমরা এত বেশি আলোচনা, এত বেশি সমালোচনা, এত বেশি কথা, আলোচনা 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 চলছে, কিন্তু দেখেন ক্ষমতার পালা বদলের কয়েকটা দিন কিসের আগস্ট, কিসের ফাগস্ট আর কিসের জাতীয় শোক দিবস, সব ছুটি একেবারে আউট হয়ে গেছে। দেখছেন না আপনারা? এমনকি জাতীয় ছুটি হিসেবে যেটা স্বীকারোক্তি ছিল, আর আছে খবর আছে? তাহলে এটাই জগতের সিস্টেম ব্যবস্থা এইরকম যে একজন যখন ক্ষমতার চেয়ার পেয়ে বসে, সে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজের বাপদাদাকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজের ধর্মমত প্রতিষ্ঠিত করার জন্য উঠে পড়ে লাগে। এই সংস্কৃতির থেকে যতদিন পর্যন্ত আমরা বেরিয়ে নিয়ে আসব, ততদিন পর্যন্ত আপনি এদেশের মানুষের ক্ষমতার পালাবদল হবে, চরিত্রের পালাবদল হবে না। আপনি কি মনে করেন যারা আজকে নতুন করে ক্ষমতায় আসার স্বপ্ন দেখতেছে এরা আল্লাহর ওলি? এরা আল্লাহর ওলি? এরা আল্লাহর ওলি? নট, এটা হতে পারে না। তাদের নামে অসংখ্য দুর্নীতির মামলা এখনো ঝুলায়মান, এখনো দণ্ডায়মান। ক্ষমতার চেয়ারের পালাবদল হয়ে যাওয়ার কারণে হাজার হাজার নেতা কর্মী এক একদিনে ছাড়া পাচ্ছে, এটা ভিন্ন কথা। হ্যাঁ, আমরা বলছি না সবাই অপরাধী, কিছু অপরাধী কিছু নিরপরাধ মানুষ তো ওখানে গলিয়ে গিয়েছে। কিন্তু এটা তো ঠিক, 15 আগস্ট জাতীয় শোক দিবস হিসাবে একজন মহান ব্যক্তির আলোচনা হয়ে সে বন্ধ দিয়েছেন, ওই দিন তার মৃত্যুর দিনটাকে এইভাবে জাতি এক সপ্তাহ, 2, 15 দিন, 20 দিনের ব্যবধানে ভুলে গিয়েছেন। ভালো কথা, যাদের জন্মদিন তা পালন করতেছেন তারা আবার কোথাকার বুজুর্গ? রাবেয়া বসরিয়া বাঙ্গালিয়া নাকি? এই জন্য মনে রাখবেন, কোনো আন্দোলন, কোনো রক্তপাত, কোনো নির্দিষ্ট গোষ্ঠী, কোনো জাতিকে যদি পুনর্বাসন করার জন্য হয়ে থাকে, এই রক্ত বৃথা। কারণ স্বাধীনতার 54 বছর হয়ে গেছে, ইসলামী রাষ্ট্রীয়ভাবে কোনো বিধিবিধান আমরা চালু করতে পেরেছি কি? বলেন, পেরেছি? সবচেয়ে দুঃখজনক, 92% মুসলমানের দেশে স্বাধীনতার 54 বছর হয়েছে, একজন মুসলমানেও কি তার ধর্মীয় রীতিনীতিতে, শিক্ষা সংস্কৃতিতে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার যোগ্যতা রাখে নাকি? বিগত জালেমদের 16 বছর যে সমস্ত হিন্দুরা, বৌদ্ধরা, নাস্তিকেরা শিক্ষা সিলেবাস প্রণয়ন করেছে, এই সরকারের রূপরেখায় আলেম ওলামা নিক আর জালেম নিক সেটা ভিন্ন কথা। এখনো তো সেই বিজাতিরাই আমাদের শিক্ষাঙ্গনের মূল মেরুদণ্ডে, তারা মূল হর্তাকর্তা। জোরে বলেন ঠিক কিনা? লাভ কি? যেই লাউ সেই কদু। একজনের জন্মদিন আপনি পালন করার জন্য রাষ্ট্রীয়ভাবে পোকা আলগা হয়ে গেল, সবা মাথা গরম। এতদিন পর্যন্ত বিছানা থেকে মৃত্যুর খবর এসে দেশে দেশে জানাজার প্রস্তুতি হয়ে গেল, আবার একেবারে সামনে এসে বক্তব্য শুরু হয়ে গেছে। এই জন্য জাতি মনে রাখবেন, কখনোই কোনো দলের অন্ধভক্ত হওয়া যাবে না। দলন্ধ যদি হয়ে যান, 16 বছর আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমতার মসনদ চাকিয়েছে, ঘাড় ধরে যেমন নামিয়েছে, আপনাকে আমাকে সেই খোদা নামাতে পারেন নাকি পারেন না? কি মনে করেছেন আপনি? এত সহজ নয়। এই জন্য সাবধান, প্রতিটি রক্তে কোনার বদলা সহি হওয়া চাই। আজকে স্বাধীনতার যুদ্ধে যারা জীবন দিয়েছে, তাদেরকে যদি কবর থেকে ওঠানোর ক্ষমতা থাকতো, তাদের যদি দুনিয়াতে ফিরে এসে কথা বলার শক্তি থাকতো, তাহলে বলতো, কিরে হারামজাদা, রাস্তার মোড়ে মোড়ে কি আমার মরা মূর্তিটা দাঁড় করায় দেওয়ার জন্য তোদের জন্য স্বাধীনতা দিয়েছিলাম? জীবনের যৌবনকালটা জেলখানায় কাটিয়েছিলাম তোদের এই বান্দরামো করার জন্য? বলেন, বলতো নাকি বলতো না? কিন্তু আমরা বুঝিনি। তাদের বিদায়ী আত্মার শান্তি দেওয়ার নামে এমন কার্যকলাপ চালু করেছি যাতে তাদের জাহান্নামের দূরত্ব একটু যদি দূরেও থাকতো, আমাদের গুতাগুতি আর লাত্তিতে জাহান্নামের মাঝখানে গিয়ে পড়ছে তারা। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের চরিত্রের পরিবর্তন হওয়া চাই। ক্ষমতার পালাবদল দেখতে চাই না, শুধু নেতার পরিবর্তন নয়, নীতি ও আদর্শের পরিবর্তন হওয়া চাই। কারণ নীতি ও আদর্শ ব্যক্তি যদি চলে আসে, নেতার সাথে সাথে নীতিবান ব্যক্তির যদি ক্ষমতার পালাবদল হয়, তবেই দেশে আল্লাহর পক্ষ থেকে আনিত যে শান্তির ওয়াদা রয়েছে, আল্লাহ তাআলা সেই শান্তি দিয়ে জমিনকে বসবাসের উপযুক্ত করে দিবেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। নচে একজনের বিদায় হবে, তার শোক দিবসকে আপনি আনন্দ দিবস পালন করতেই পারেন, কারণ এখন আপনার চেয়ার, আপনি যেভাবে চালাবেন সেভাবে চলবে। কিন্তু এটা মনে রাখা দরকার, এদেশের স্বাধীনতার সাথে এমন কিছু মানুষের অবদান যা আপনি অস্বীকার করতে পারেন না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আপনার দলের না হতে পারে, কিন্তু একজন ব্যক্তির অবদানকে ইসলাম অস্বীকার করে না।
জিয়াউর রহমান সাহেবের অবদানকে আপনি জানোয়ারের চাইতে নিকৃষ্ট হতে পারেন, কিন্তু এদেশের শান্তিকামী মানুষ তার অবদানকে অস্বীকার করতে পারে না। একজন মানুষের অবদান আপনি কি করে ভুলে যান? হ্যাঁ, আপনি নিজেরটাকে বড় করে তুলতে তুলতে আরেকজনেরটাকে জুতার নিচে রাখবেন, এটাই তো বোঝা যায় আপনার মন মানসিকতা কতটা নোংরা আর নিচু। যদি এই হয় ক্ষমতার পালা বদলের চরিত্রের রূপরেখা, কিয়ামত পর্যন্ত আপনার আমার জীবন যাবে, যৌবন যাবে, রক্ত যাবে, সময়ের পালা বদল হবে, কিন্তু আমাদের জিন্দেগির যে ভাগ্যের পরিবর্তন, যে আশায় প্রত্যেকটা স্বাধীনতা নিয়ে আসা, এই আশার মুখে গুঁড়ো বালি পড়বে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং নবীদের যে আখলাক, এই আখলাক আমাদের ভিতরে আসা চাই। কোন ব্যক্তির আদর্শ নবী ব্যতি রেখে সাধারণ কোন মানুষের আদর্শ আমার জীবনের নমুনা আর মডেল হতে পারে না, যার প্রমাণস্বরূপ আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে নবীদের প্রেরণ করেছেন, আর ওই নবীদের ঘটনাকে আল্লাহ তাআলা কোরআনের মতো দামি জায়গায় এই জন্যই জায়গা দিয়েছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে এই বগুড়া পূর্ব গোদারপাড়া মানুষজন ছিল না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই মানুষগুলি ছিল না, ফিরাউনের শাসন এই মানুষগুলি দেখেনি, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ফিরাউনের ঘটনা কোরআন এই জন্য রেখেছে যেন হাজার হাজার বছর পর এই মানুষগুলি যখন দুনিয়াতে আসবে, মানুষগুলি জেনে তাদের উত্তম আদর্শ কারা ছিল মডেল, তাদেরটা গ্রহণ করে, আর ফিরাউন এবং ফিরাউনের যারা দলবল জালেম ছিল তাদের চরিত্র কতটা নোংরা ছিল ওগুলি জেনে যেন মানুষ খারাপ কাজ থেকে ফিরতে পারে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং একজন ব্যক্তির বিদায়, একটা দলের বিদায়, আর একটা হুমড়ি খেয়ে পড়া কোনো দলের পুনর্বাসন, আমরা এই জন্য রক্তপাত ঘটাইনি, এই জন্য নিজেদের সন্তানদেরকে ছেড়ে দিয়ে পিতামাতার এতিম অসহায় হওয়া হয়নি, বরং স্বাধীনতার পর থেকে যেই উদ্দেশ্য করে মুক্তিযুদ্ধ হয়েছে সেই উদ্দেশ্যের সোপান আবার সামনে আসা চায়। কারণ 92% মুসলমানের দেশে ইসলামের তাজিম ও তামাদ্দুন অধিষ্ঠিত থাকবে, প্রতিষ্ঠিত থাকবে, এটাই তো ছিল মুসলমানের প্রাণের দাবি, নাকি বলে? দুনিয়ার সমস্ত নাস্তিকদের দৌরাত্ম্য ঠিকই আছে, দুনিয়ার বেনামাজিদের পদ পদবি ঠিকই আছে। আপনি দেখেন, স্বাধীনতার 54 বছর পর একজন আলেমকে অন্তর্বর্তীকালীন সরকারের রাখা হয়েছে। তাহলে 92% মুসলমানের দেশে 17 জন ব্যক্তির মধ্যে একজন শুধু এই সারা বাংলাদেশের 20 কোটি মানুষের একটাই মানুষ যোগ্য আছে ওইখানে বসার যোগ্য, আর বাদ বাকি সব ভেড়া বাছুর। এটা বড় গভীর চক্রান্ত, এটা ইসলামকে পিছিয়ে রাখার বড় চক্রান্ত। এই জন্য এই জাতি শুধু জুমার দিন আসবে, যে সরকার চলে গেছে তার বিরুদ্ধে হুজুর কি বলবে আর আপনি হু হু করবেন, এটার নাম খুতবা নয়। খুতবা কখনো ব্যক্তির হিংসার থেকে আসে না, খুতবা তার গতিতেই চলবে। এখন কার ঘাড়ে লাগবে আর কার মুখে লাগবে এটা বিচার করার দায়িত্ব আমার নয়। সত্য প্রকাশ করার দায়িত্ব হলো ইমানদারের। সত্য প্রকাশ করলে পারে পুরস্কৃত করবেন কে?
আল্লাহ পুরস্কৃত করবেন, এই আশায় সত্য প্রকাশ করা, কোন ব্যক্তির বাহবা পাওয়ার জন্য নয়। এই জন্য পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথার সাথে আপনার আমার জীবনের শিক্ষা হলো, একজনের শাহাদত বার্ষিকী বন্ধ হয়ে গেছে, আর একজনের জন্মদিন পালন করবেন, এটার জন্য দিন পরিবর্তন নয়, বরং দিনগুলিকে পালনের যদি ওয়াদা হয়, পৃথিবীর প্রথম মানুষ আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোষ কি? তাহলে আদম নবীও তো দুনিয়ার কোনো না কোনো দিনে আসছিল, ওনার জন্মদিন পালন করতে আপত্তি কোথায়? জোরে বলেন ঠিক কিনা? তুমি মিয়া আদমের সন্তান, তোমার বাপের জন্মদিনের খবর নাই, কোথাকার নেতা নেত্রী ছিঁড়ে খেতা যেগুলি বিপদে পড়লে তোমাকে চিনে না, তাদের জন্মদিন পালন করার জন্য তুমি নিজের বাপের টাকার খরচ করা কেক নিয়ে এসে বাড়িতে কেক কেটে এসে হ্যাপি বার্থডে, বাপরে, এক একজন সব চালানো নেতা বেরোইছে। 16 বছর যাদের কোনো টিকটি খুঁজে পাওয়া যায়নি, হঠাৎ করে ইঁদুরের গর্ত থেকে বের হয়ে বিশাল মরদ, পদ পদবি পাওয়ার জন্য জিব্বা বাইর হয়ে গেছে এখনই। এর জন্য সাবধান, ইসলাম ওই ধর্ম যেই ধর্ম কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, পুরা সমষ্টিগত জাতি যদি জালেম হয়, জালেমের বিরুদ্ধেও ইসলামের বিধান আছে না না? তার প্রমাণস্বরূপ এখন শুনবেন আপনারা। এই জন্য আব্বাজান আদম আলাইহিস সালাম পৃথিবীর প্রথম মানুষ, প্রথম নবী, পৃথিবীর শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি জন্মদিন পালন করা এতটাই উৎসবের হয়, এতটাই দামি বরকতের কাজ হয়, আমাদের নবীর জন্মদিন পালন করতে আপত্তি কোথায়? ইসলাম কেন নিষেধ করছে না? কোন নবীদের জন্মদিন, কোন নবীদের মৃত্যুদিন নিয়ে এত বেশি বাড়াবাড়ি তোমরা করিও না, কারণ যখন কোনো ব্যক্তিকে একটা পদে আর একটা মর্যাদার জায়গায় অধিক বাড়াবাড়ি করতে যাবে, করতে করতে তারা নবী হওয়ার পরও আল্লাহর আসনে তাদেরকে নিয়ে যে শিরকের মতো অপরাধও তোমাদের দ্বারা হতে পারে। জোরে সোরে বলছি না, আউযুবিল্লাহ। এই জন্য আমরা পরিষ্কার ভাষায় আজকের এই মসজিদের মেম্বার থেকে জানাইতে চাই, কোন দল, কোন ব্যক্তির ব্যক্তিগত জন্মদিন, বিবাহ বার্ষিকী পালন, বাচ্চার জন্মদিন, মৃত্যুদিন পালন ইসলাম সরাসরি নির্দেশিত পন্থায় আমাদের জন্য হালাল করেছেন না নিষেধ করেছেন? যদি নিষেধ হয়ে থাকে তাহলে যিনি মারা গেছে তারটাও নিষেধ, যে জিন্দা আছে বেড থেকে উঠে আসে তারটাও নিষেধ। আপনি একজনেরটা দেখেন কেন? প্রত্যেকেরটাই অপরাধ হিসাবে দেখা উচিত। আপনি যদি দলান্ধ হয়ে যান তাহলে তো আপনি ওই আগের মতো যেই লাউ সেই কদুর মতো অপরাধ করবেন। সুতরাং পরিষ্কার ইসলামের বিধান, আমার জন্মদিন যদি পালন করা না যায় এই দিনে, আপনার জন্য ওই দিন আনন্দ উৎসবের ইসলাম নিষেধ করেছে। ক্ষমতার পালা বদলে আপনি এত খুশি হইয়েন না যে আল্লাহ 16 বছর পর এদেরকে ঘাত ধরে এমন জায়গায় নিয়ে গেছে যে নিজের দলীয় পরিচয় নিয়ে রাস্তার দাঁড়ায় এক বলার ক্ষমতা আছে কোনো বাপের বেটা?
আমি এখন সাবেক দল করে এসে বলুক তো বিসমিল্লাহ ছাড়া কি মাইটটা দেয় জনগণ। তাহলে এইরকম অবস্থা, যাদের ক্ষমতার চূড়ান্ত পাওয়া, কিসের হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট টাইম ছিল না, সেইগুলি জায়গার থেকে আসে ইন্দুরের গর্তের মধ্যে পানি ঢেলে দিল আর বের হচ্ছে না, ওই বেকায়দায় যে আল্লাহ ফেলতে পারে। আজকে যারা অতি উৎসাহী হয়ে মরা জিন্দা নেতা নেত্রীর জন্মদিন পালন উদ্গ্রীব হয়েছে, আল্লাহ বুঝি তাদেরকে ধরার কথা জানেন না, ধরতে পারবেন না। সুতরাং আমরা একজন অপরাধী থেকে শিক্ষা নিব। এই জন্য খুব গুরুত্বের সাথে মনে রাখা চা, সমস্ত নবীদের মূল ম্যান্ডেট, মূল মন মানসিকতা আল্লাহ তাবারক ওয়া তাআলার তাওহীদের রুবুবিয়্যাতে ইলাহি, তাওহীদের বীজ বপন মানুষের অন্তরে ছিল। সেটা রাজা হোক প্রজা হোক, সবার অন্তরে নবীরা চেষ্টা করেছেন তাওহীদের বীজ বপন করতে। আমরা কি দলের নেতা নেত্রীর বীজ বপন করব প্রজন্মের অন্তরে, না আল্লাহ এবং তদীয় রসুলের? যদি নবী রসুলের অনুসারী আমরা হয়ে থাকি, আমাদেরও দায়িত্ব ওইটাই। কোনো দল বা দলের নেতাগিরি চামচাগিরি করা আমার ইমানি দায়িত্ব নয়। আমার ইমানি দায়িত্ব আল্লাহ তদীয় রসুলের এই সহি কথাগুলি প্রচার করা।